সুরা ফাতিহা পবিত্র কুরআনের প্রথম সূরা, আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এর সাতটি আয়াত আমাদের দৈনন্দিন নামাজের অঙ্গ। এই সূরাটি আল্লাহর প্রতি আমাদের আনুগত্য ও সাহায্য প্রার্থনার প্রতীক। প্রথমে আমরা আল্লাহর নামে শুরু করি, যিনি পরম করুণাময়। এরপর আমরা তাঁর প্রশংসা করি, যিনি সমস্ত জগতের প্রতিপালক। সূরার মূল বার্তা হল, আমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করি এবং তাঁর সাহায্য চাই। আমাদের সরল পথ দেখাও, এই দোয়া আমাদের জীবনের পথনির্দেশক। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে পথটি আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত, তা অনুসরণ করা উচিত। সুরা ফাতিহা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর সাহায্য ও দিকনির্দেশনার জন্য একটি আবেদন। এটি সত্যিই উম্মুল কিতাব বা গ্রন্থের মা, যা আমাদের আত্মার খাদ্য।